অতীত ভুলের জন্য ক্ষমা চেয়ে ঐক্যের ডাক দিয়েছেন তথ্য উপদেষ্টা।
এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের?
বাংলাদেশে অবশ্যই অনৈক্য এবং নৈরাজ্য সৃষ্টি করেছে এবং সেই অনৈক্য নৈরাজ্যের মাস্টারমাইন্ড হলো এই তথাকথিত একজন আমাদের মাস্টারমাইন্ড, তিনি মাহফুজ আলম।
এমন একজন ব্যক্তিকে মাস্টার মাইন্ড হিসেবে তিনি পরিচয় করে দিয়েছেন যিনি এই পুরো জুলাই বিপ্লবটাকে বিভাজনের দিকে নিয়ে গেছে।
এইসব নাটক সিনেমা যথেষ্ট হয়েছে। 9 মাস is a long time রাষ্ট্র পরিচালনার জন্য, এবং বিশেষ করে এমন একটি সরকারের ক্ষেত্রে যেই সরকারটি সকল বিষয়ে ফেল করে একটা অভূতপূর্ব নজির তৈরি করেছে।
তারা প্রত্যেকটা জিনিসের জন্য রাস্তায় আন্দোলন শুরু করেন এবং যখন তারা রাস্তায় আন্দোলন শুরু করেন তখন সিটি কর্পোরেশনের গাড়ি গিয়ে তাদের উপরে জলবৃষ্টি করে যাতে তারা ঠান্ডা থাকেন। আর ওই একই ছাত্ররা যদি জগন্নাথ থেকে আসেন তখন তাদেরকে গরম পানি মেরে দেয়।
একটা যুদ্ধ বিধ্বস্ত বিপর্যস্ত দেশ পরিচালনায় এমন লোককে দেওয়া হয়েছে যিনি জীবনে রাজনীতি করেন।
উপদেষ্টার দায়িত্ব বসে বিভিন্ন বিতর্কিত ফেসবুক পোস্ট এবং বৈষম্যমূলক কর্মকাণ্ডের কারণেই দেশের আজ এই পরিণতি। ছাত্র জনতার উপর বিশ্বাস রেখে নতুন দেশ গঠনের স্বপ্ন বুনেছিল সাধারণ জনগণ, কিন্তু মাত্র 10 মাসের মাথায় দেশ চালাতে হাবুডুবু খাচ্ছে উপদেষ্টারা।
17 বছরের ফ্যাসিস্ট বিদায় করতে আমাদের 36 দিন লাগছে। মাহফুজ ভাই, আপনার মতো নাটক করিয়েন না, আপনারে বিদায় করতে আমাদের 36 মিনিটও লাগবে না।
হাসনাত আব্দুল্লাহ সবাইকে বলতে চাই, আপনারা প্লিজ একটু মানসিক রোগের চিকিৎসা করান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে উপদেষ্টা মাহফুজ আলমের বিভিন্ন বিতর্কিত মন্তব্যের কারণে দেশের রাজনীতি আজ ঘোলাটে হয়েছে। তাই তো মাহফুজকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
ডক্টর ইউনূসের সেটা হচ্ছে তিনি তার জনপ্রিয়তা যাচাইয়ের একটা সস্তা নাটকের পথে উনি গেছেন, যে সবাই ওনার পায়ে ধরে ফেলবে, বিএনপি দৌড়ে যাবে, না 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 আপনাকে ছাড়া তো আমরা মরেই যাব, দেশ ডুবেই যাবে, দেশ বঙ্গোপসাগরে চলে যাবে, এরকম একটা কিছু হয়তো উনি আশা করেছেন। আজকে শুক্রবার, খেয়াল করেন বৃহস্পতিবার এই নাটকটা হলো। হ্যাঁ, আজকে শুক্রবার, এবং আজকে হচ্ছে ডক্টর ইউনূস যাদের সাথে মোস্ট কমফোর্টেবল তাদের একটা ঐক্যবদ্ধ হবার দিন।
এছাড়াও ডক্টর ইউনুস পদত্যাগের নামে মিথ্যা নাটক শুরু করেছে। পদত্যাগের ঘটনাটি ডক্টর ইউনুসের সাজানো একটি কৌশল। ডক্টর ইউনুসের এমন সাজানো নাটক এবার প্রকাশ করেছেন বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা।
বাধ্য হয় এখন ডক্টর ইউনুস পদত্যাগ করতে চায়, শুনছেন না? এটা গতকাল ছিল talk of the country. Yunus সাহেব পদত্যাগ করতে চায়। একটা বয়স্ক লোককে দায়িত্ব দেওয়ার আগেই তো বোঝা দরকার ছিল পারবে কিনা।
দেশের দায়িত্ব নিয়ে মাঝপথে এইভাবে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ায় ডক্টর ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইসলামিক স্কলার এবং রাজনীতিবিদ এনায়েতুল্লাহ আব্বাসী।
বাংলাদেশে অবশ্যই অনৈক্য এবং নৈরাজ্য সৃষ্টি করেছে এবং সেই অনৈক্য নৈরাজ্যের মাস্টারমাইন্ড হলো এই তথাকথিত একজন আমাদের মাস্টারমাইন্ড, তিনি মাহফুজ আলম। তিনি কখনো বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, কখনো জামাতের বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, কখনো অন্যান্য রাজনৈতিক দলের বিরুদ্ধে। সুতরাং এইরকম উপদেষ্টা আপনি পদত্যাগ চাইবেন না। তিনি ভুল করেছেন, অন্যায় করেছেন এবং সেটি তিনি নিজেই স্বীকার করেছেন, ক্ষমা চেয়েছেন।
জুলাই অভ্যুত্থানের সময় সমন্বয়করা বিভিন্ন ভূমিকা রাখলেও আজ দেশের পরিস্থিতি ধ্বংসের মূল ঘটনা তাদের মাধ্যমেই উৎপত্তি হয়েছে।
এরা আমাদের সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে তারা আমার উপর হামলা করেনি।
চলুন দেখে আসা যাক দেশের এই বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলছে রাজনৈতিক বিশ্লেষকরা।
অন্য জায়গা থেকে আসলে তারা দোষর না। এই যে দুই রকম আচরণ, এই দুই রকম আচরণ কি করতে পারেন? এবং যখন দুই রকম আচরণ হচ্ছে, একদল লোক রাস্তায় বসে থাকলে সেই রাস্তায় বসে থাকা জায়েজ আছে, তারা বসে থাকলে কোনো কষ্ট হয় না, শুধু তারা বসে থাকলে কষ্ট হয় কেউ যদি দাবি আদায় করতে যায়। 200-250-300 ছেলে ঢুকে পড়লো সচিবালয়ে, অটো পাস হয়ে গেল। এখন আপনি দেখেন ওই অটো পাসে দেওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গিয়ে এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তারা অপদস্থ করছে কেন? তারা অটো পাস চায়। এই অটো পাসের সিদ্ধান্ত দেওয়ার সময় কি এটা চিন্তা করা উচিত ছিল না যে ভবিষ্যৎ আরো অটো পাসের দাবি এসে হাজির হবে? তাহলে এইরকম সিদ্ধান্তগুলি নিয়ে নিয়ে এমন একটা জায়গা থেকে মানুষ উপনীত হয়েছে যে সরাসরি চাইলে হয় না, রাস্তায় বসে থাকলে হয়। আমরা সবাই রাস্তায় বসে থাকবো, আমরা সবাই রাস্তায় বসে বসে দাবি দেওয়া আদায় করবো।
এই জন্য আসিফ এবং মোয়াজ্জেম মিলে বেসরকারি সফরে দুবাই গিয়েছিল, সেখানে বিভিন্ন কালোবাজারি এদের সাথে ছবি আমরা দেখেছি, গণহত্যার আসামি তার সাথে ছবি দেখেছি। যখন উপদেষ্টা পরিষদের লোকজন একজন নিষিদ্ধ সংগঠনের নেতাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র বানায়, তখন তার পদত্যাগ আপনি দাবি করবেন না? এখন যদি এই ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ, এগুলো ভিত্তিহীন অভিযোগ।
সেখানে অভিযোগ আছে যে আপনাদের চাওয়া পূরণ করতে পারেনি বলে আপনারা সেটি ভার্চুয়াল জগতে অনেকে করেছে।
দেখেন এজাজ সাহেব আমার কাছে আমাদের দলের একজন সহসভাপতির মাধ্যমে 50 লাখ টাকার অফার নিয়ে এসেছিল যে ওই দিনের কর্মসূচি বন্ধ করতে হবে। আমি রাশেদ খান বলেছিলাম, রাশেদ খান টাকার কাছে বিক্রি হয় না, নুরুল হক নুরের সাথে যোগাযোগ করেছিল। এইভাবে তারা আমাদের কর্মসূচি বন্ধ করার জন্য টাকার অফার দিয়েছে। এই ভিত্তিহীন অভিযোগ বলে আমি সর্বশেষ বলি, এই যে হ্যাঁ সর্বশেষ এই যে অভিযোগগুলো আমি তুলে ধরলাম, তো এই অভিযোগগুলো নিয়ে কি আমি কথা বলবো না, প্রতিবাদ করবো না?
আপনার এই বিষয়টা বলে দেন।
শতভাগ সত্য হলো যে এনসিপি গঠন করেছে নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ। আপনি গোয়েন্দা সংস্থার কাছে যান, সরকারের কাছে যান, পুলিশের কাছে যান, সকল তথ্য রয়েছে।
না, দল খোলা কি কোনো অপরাধ?
কোনো অপরাধ তো না, আমি তো বলছি, আমি শেষ করি। দেখেন, নাহিদ ইসলামের বাসায় এই দলের সমস্ত পলিসি তৈরি হয়েছে, এখানে কোনো মিথ্যা নাই, সে অস্বীকার করতে পারবে না। আজকে নাহিদ ইসলাম যে মিথ্যা কথাগুলো বললেন, আমার খুব কষ্ট লেগেছে। সে গণ অভ্যুত্থানের মুখপাত্র, কোনো অভিযোগ না, সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
এটা তো এখন পর্যন্ত অভিযোগ আপনার,
কিসের অভিযোগ?
কোনো গণমাধ্যমে
আমাদেরকে ডেকেছিল বিভিন্ন সময় যে ভাই আসেন আমরা একসাথে কাজ করি, নাহিদ ইসলামের বাসায় আলোচনা করেছে আমাদের সাথে। তা আমাকে আপনি কিভাবে বলবেন যে আমি মিথ্যা বলতেছি? আমার এই চোখকে ফাঁকি দিতে পারবেন? এবং আরো বিভিন্ন ব্যক্তি মহলকে ডেকেছে, অন্যান্য দলকে ডেকেছে, নাহিদ ইসলামের বাসায় ডেকেছে, দল গঠনে আলোচনা করেছে, নাহিদ ইসলাম নিজে করেছে, উপদেষ্টা থাকাকালীন সময় করেছে। এখন যদি সে এসে মিথ্যা কথা বলে যে এনসিপির সাথে ওই দুজন ছাত্র উপদেষ্টা কোনো ধরনের সংযোগ নাই, আমাদের দলের অসংখ্য নেতাকর্মীকে প্রলোভন দিয়েছে আসিফ মাহমুদ নিজে, ফেসবুকে মেসেজ দিয়েছে, কল দিয়েছে, টাকার অফার দিয়েছে, দু একজনকে টাকাও দিয়েছে, এই তথ্য রয়েছে। এখন যদি এসে বলে যে এটা সরকারের সাথে সংশ্লিষ্ট কোনো পার্টি না, এগুলো বলতে কি হবে নাকি?
আসিফ মাহমুদ টাকার অফার দিয়েছে।
এক্স্যাক্টলি দিয়েছে এবং টাকাও দিয়েছে, টাকাও দিয়েছে, আমাদের টাকাও দিয়েছে।
আমরা তো উল্টাটাও দেখি যে এপাশ থেকে
আমি প্লিজ ডিস্টার্ব করবেন না, কথা শেষ করবেন, পরে বলবেন, আমি এগুলো পছন্দ করি না। আপনার সময় আপনি বলবেন, লিখে রাখেন, আমি নোট করে রেখেছি। এখন যদি এসে আমার যদি আপনার যখন বলছেন ভুল মেসেজ গেছেন, আমি উত্তর দিচ্ছি, লিখে রাখছেন না, লিখে রাখেন, এগুলো শিখতে হবে।
মানুষের কাছে ভুল মেসেজ যাবে তো। আচ্ছা, আমরা এক এক করে বলি।
হ্যাঁ, তো দেখেন এই দল সরকারের সংশ্লিষ্ট পার্টি এবং সরকারের সুবিধাভোগী পার্টি, এখানে কোনো ধরনের গোপনীয়তা নাই। এখন যদি আজকে উপদেষ্টা পরিষদ যে বিবৃতি দিয়েছে, একটু শব্দগুলো দেখেন, এই শব্দগুলো কে লিখতে পারে আমিও জানি, কোন উপদেষ্টা এই শব্দগুলো লিখতে পারে। কোন উপদেষ্টাদেরকে তো আমরা 18 সাল থেকে চিনে আসতেছি, তার ভাষা বাক্য কেমন হবে সেটা বুঝি।
আপনাদের সঙ্গে ছিলেন
দেখেন এখানে বলা হয়েছে বিভিন্ন দাবি দেওয়া উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচি। এক। দ্বিতীয়ত সরকারের দায়িত্ব পালনে অসম্ভব করে তোলা, তারা জনসম্মুখে তুলে ধরবে যদি এই ধরনের কোনো কর্মযোগ্য করা হয়।
হচ্ছে অমুক মাস থেকে অমুক মাসের মধ্যে করবো বলে দিলে কি হয় যে এই মাসে করবো, বলুক না জুন মাসেই করবে, একটা বলুক যে আগামী বছর জুন মাসে নির্বাচন হবে।
সচিব তো বললেন যে জুনের 30 তারিখ পার পাবে না, এটা হচ্ছে Cut time.
এটা তো অদ্ভুত কথা। আমরা কি জানুয়ারির 1 তারিখ থেকে প্রতিদিন একটা কাউন্টডাউন চলতে থাকবে বিভিন্ন জায়গাতে, আর মাত্র 32 দিন, আর মাত্র 33 দিন, এটা চলতে থাকবে?
এরা আমাদের সাথে আন্দোলন করেছেন, কিন্তু আমি মনে করি যে যারা আন্দোলন করেছেন জুলাই গণ অভ্যুত্থানে, তারা আমার উপর হামলা করেনি। হামলা করেছে যারা এই আন্দোলনের নামে স্যাবোটেজ করতে চেয়েছেন, প্রথম থেকে কথা ছিল গতকালকে রাত্রে আজকে আমার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। কথা ছিল আগামীকাল সকালে শিক্ষা উপদেষ্টার সাথে তাদের মিটিং হবে, সেই মিটিং তারা করেননি। বরং তারা তাদের কাছ থেকে ন্যায্য মনে করেছেন, তারা এখানে এতটুকু তো চলে এসেছেন। আমরা শুধু এতটুকু বলতে চাই, আজকে থেকে যমুনা চল চল যাই যমুনায় চল, চল চল যাই যমুনায় যাই, এই রাজনীতি, এই মুভমেন্ট আমরা আর হতে দিব না। আমরা এই ক্ষেত্রে স্ট্রিক্ট ভূমিকায় অবতীর্ণ হব, যথেষ্ট হয়েছে। এবং যদি শিক্ষার্থীদের ভিতরে যারা এই কর্মকাণ্ড করেছেন তারা অনেক বড় ভুল করেছেন। তারা, আমি মনে করি যে তাদের ভিতরে যারা স্যাবোটেজ করার অভিপ্রায় এখানে এসেছেন, শিক্ষার্থীদের উচিত তাদেরকে আলাদা করে রাখা এবং তাদেরকে চিহ্নিত করা, তাদেরকে শাস্তির আওতায় আনার ক্ষেত্রে সরকারকে, প্রশাসনকে সহযোগিতা করা। কারণ একটি যদি সঠিক দাবি হয়ে থাকে, এই দাবিটার ন্যায্যতা আমরা অস্বীকার করছি না, কিন্তু আপনাদের দাবি এবং আপনাদের উপরে আজকে যে পুলিশের যেই অবস্থান, এই অবস্থানকে আপনারা ন্যায্যতা দিলেন আপনাদের অপকর্মের মাধ্যমে, এটা আপনাদের করা উচিত হয়নি। আমি মনে করি যে আপনারা সহনশীল। এবং একটি আমার সাথে যেটা হয়েছে আজকে, আমি এখানে আসার পরে একটি অংশ যাদেরকে আমি মনে করি স্যাবোটুর, যারা স্যাবোটেজ করার জন্য বিভিন্ন আন্দোলনে ঢুকে, আমি শুধু তাদের নাম আজ উল্লেখ করব না, মিডিয়ার দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের এবং তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা, আমি বলবো না। আপনারা খুঁজে বের করুন, দেখবেন একটি গ্রুপকে পাওয়া যাবে এবং তাদের যেই নির্দিষ্টভাবে একজন ব্যক্তির প্রতি যে হিংসা গত 8 মাস ধরে রয়েছে এবং তাদের যেই হিংস্রতা অনলাইনে দেখা যায়, তারা আজকে এখানে এটা করেছেন। আমি জানি না, আমি শুধু আমার সন্দেহ জানিয়ে রাখলাম। প্রশাসনের দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব এটাকে খুঁজে বের করা এবং এখানে বিভিন্ন আন্দোলনে যারা স্যাবোটেজ করবেন তাদের ব্যাপারে সাধারণ ছাত্রদেরকে বলতে চাই, স্যাবোটেজকারীদেরকে আলাদা করেন। আপনাদের ন্যায্য দাবি সরকার শুনতে রাজি। আমি গতকালকে রাত্রেও মিটিংয়ের জন্য রাজি ছিলাম, আজকে রাত্রে আমার সাথে 9টায় মিটিং হওয়ার কথা ছিল, আগামীকাল সকালে মিটিং হওয়ার কথা ছিল। কিভাবে হুট করে এই মিছিলটা সেই পুরান ঢাকা থেকে কাকরাইল পর্যন্ত এসে পৌঁছেছে আমরা জানি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই যে শিক্ষক এবং শিক্ষার্থীরা যখন আন্দোলন করবেন, আপনারা অবশ্যই তাদের সাথে প্রথমে ডায়ালগ করার চেষ্টা করবেন, প্রথমে সংলাপের চেষ্টা করবেন, প্রথমে কোনোভাবে ফোর্স ইউজ করবেন না। এটা আমাদের একটা ট্রমা, আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছি, আমি মনে করি যে আপনাদেরকে প্রতিটা পদে পদে তাদের যারা নেতৃবর্গ আছে, আজকে শিক্ষকরা ছিলেন ওখানকার, যদি আমি দেখলাম আজকে শিক্ষকরা ওদের কাছে পরাজিত হয়েছে এবং শিক্ষকরা তাদের কাছে অসহায়, শিক্ষকদের কোনো নৈতিক মোরাল অথরিটি তাদের উপরে নাই, এটা আমার জন্য দেখাটা দুঃখজনক ছিল। কিন্তু তারপরেও ওনারা আমাদের শিক্ষক, তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে রিস্ট্রেন্ট রাখতে হবে। তাদেরকে কোনোভাবে যেভাবে আমি শুনেছি কয়েকজন শিক্ষকও এই ঘটনার কারণে আহত হয়েছেন। আমি দুঃখ প্রকাশ করছি শিক্ষকদের কাছে। শিক্ষার্থীদেরকে বলবো, আন্দোলনের ক্ষেত্রে আপনারা আগে যে কোনো আন্দোলনের ক্ষেত্রে, যে কোনো ন্যায্য আন্দোলনে সরকার শুনতে রাজি আছে, বসতে রাজি আছে, কথা বলতে রাজি আছে। আমি এখানে আপনারা মিডিয়ার লাইন দাঁড় করিয়েছেন, আমি কিন্তু 30 মিটার দূরে গিয়ে তাদের সামনে গিয়ে কথা বলতে চেয়েছি, তারা কিন্তু এটার মর্যাদা রক্ষা করতে পারেনি, সেটা তারা করতে পারেনি, তারা হয়তো বুঝতে পারবে আশা করি। কিন্তু আমার কথা হচ্ছে আমরা বসতে চাই, আমরা এই অ্যাটিটিউডটা দেখাইতে চাই যে এই সরকার সবার কথা শুনে এবং শুনে যেটা ন্যায্য মনে করে সেটা করার জন্য চেষ্টা করে, সর্বত চেষ্টা করে। এবং আপনাদের যে কোনো আন্দোলন দাবি এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে রেস্ট্রেন্ট রাখতে হবে এবং যারা দাবি দাওয়া আদায়ের জন্য নামবেন তাদেরকে শুরুতেই শাহবাগে, কাকরাইলে, যমুনায় নেমে না পড়ে চেষ্টা করবেন যে অথরিটি আছে তাদের সাথে আগে কথা বলার জন্য। এই কথা বলার ডায়ালগের সংলাপের মাধ্যমে আমি মনে করি যে আপনাদের অনেক সমস্যার সমাধান হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু গণ অভ্যুত্থানের ন্যায্যতার ভিত্তিতে সরকার, জনগণের কথা শোনাই তার কাজ, জনগণের কথা বিশেষ করে শিক্ষার্থীদের কথা অন্তর্বর্তীকালীন সরকার শুনবে। তো এই ছিল আমার পক্ষ থেকে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিব, বাট আমার পক্ষ থেকে কথা শেষ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট সমাধানের জন্য আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে এই ব্যাপারে অবগত হয়েছেন, যেটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় বলেছেন এবং অন্যান্য শিক্ষা মন্ত্রণালয়ের যেই রিলেভেন্ট মিনিস্ট্রিগুলো বলেছে তারাও অবগত আছেন। আশা করি খুব দ্রুতই তাদের সংকট দূরীভূত হবে, বিশেষ করে বাজেটের ক্ষেত্রে। আর যেটা তাদের আবাসনের ক্ষেত্রে যেটা সেকেন্ড ক্যাম্পাস করার যে চেষ্টা আছে, সেই চেষ্টাটা আমরা মনে করি যে ত্বরান্বিত করার জন্য আমরা কিভাবে ব্যবস্থা নিতে পারি, আমরা স্টেক হোল্ডারদের সাথে বসবো। তারা যদি রাজপথ না ছাড়ে আমি মনে করি যে এটা তাদের জন্য এক ধরনের অবিমৃষ্যকারিত হবে। আমাদের উচিত হচ্ছে যে আন্দোলন দাবিটা তো আমাদের কানে পৌঁছানো উচিত ছিল। আমরা তো এটা বললাম, আমরা কগনিজেন্সে নিলাম এবং প্রধান উপদেষ্টা এই বিষয়ে অবগত আছেন, এই বিষয়টা দ্রুত সলভ হবে। আমার আহ্বান হচ্ছে তারা যেন শান্তিতে ফিরে যান এবং তারা যেন ফিরে গিয়ে তাদের যেই শিক্ষাগত কার্যক্রম আমাদের টিচাররা আছেন তারা যেন তাদেরকে নিয়ে যান ক্যাম্পাসে, এবং তাদের এই দাবি দেওয়া যদি আদায় না হয় তারা আবারও বলতে পারেন, কিন্তু আজকের জন্য তাদেরকে এটা আমরা বলতে চাই যে আমরা এটা কগনিজেন্সি নিয়েছি এবং আমরা এটা খুব দ্রুতই আমরা এটা সমাধানের জন্য চেষ্টা করব।